মধ্যপ্রদেশের জবলপুরে রেলওয়ে স্টেশনে একটি লজ্জাজনক ঘটনা ঘটেছে, যেখানে একটি সামান্য ডিজিটাল পেমেন্ট ব্যর্থতার কারণে এক যাত্রীকে হেনস্থার শিকার হতে হয়েছে এক সিঙ্গারা বিক্রেতার হাতে। এই ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওর মাধ্যমে প্রকাশ্যে আসে এবং দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। সংবাদ সূত্রে খবর, যাত্রীটি ট্রেন থেকে নেমে সিঙ্গারা কিনতে যান। পেমেন্ট করার সময় তাড়াহুড়োয় তিনি মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো কারণে পেমেন্ট ব্যর্থ হয়। একই সময়ে তার ট্রেন ছাড়তে শুরু করে। এরপর যাত্রীটি সিঙ্গারা রেখে ট্রেনে ওঠার জন্য দৌড়াতে গেলে বিক্রেতা তাকে জামার কলার ধরে আটকান এবং জোর করে টাকা দিতে বলেন। বিক্রেতা অভিযোগ করেন যে যাত্রী তার সময় নষ্ট করেছেন এবং তিনি তাকে টাকা না দিয়ে যেতে দেবেন না। বাধ্য হয়ে যাত্রীটি নিজের স্মার্ট ওয়াচ খুলে বিক্রেতার হাতে দিয়ে ট্রেনে উঠে পড়েন। বিক্রেতা পরে তাকে সিঙ্গারা দিয়ে দেন এবং যেতে দেন। ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। এই ঘটনায় রেল স্টেশনে যাত্রীদের নিরাপত্তা ও বিক্রেতাদের আচরণ নিয়ে প্রশ্ন উঠছে। অনেকেই এ ধরনের আচরণকে অপেশাদার ও অমানবিক বলে সমালোচনা করেছেন। ঘটনার পরপরই রেলওয়ে প্রশাসন এ বিষয়ে তৎপর হয়েছে বলে জানা গিয়েছে।